তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো সন্ধেবেলায় আজকে ব্লগটা শুরু করলাম। তো দুদিন ধরে ভাবছি সারাদিনের ব্লগ তো সবাই দেয়, আর আমি সন্ধেবেলা থেকে ব্লগ দেব। কালকে যে ব্লগটা যাবে সেটাও তোমরা সন্ধেবেলারই পাবে, তো বেশিরভাগই পাবে সন্ধেবেলার ব্লগ। তো এখন সন্ধেবেলার চা খাওয়া হয়ে গেছে, তো টিফিন নিয়ে এসছে আমার দাদাভাই। আর এটা কি নিয়ে এসছে? এটা নিয়ে এসছে গুড়, ঝোলা গুড়, যেটা কি কি বলে, ঝোলা গুড়ই তো বলে, কি বলে, তো ঝোলা গুড় তো এরকম নিয়ে এসছে। তো ভালো লাগে এখন গরম গরম রুটি দিয়ে আর কি গুড় দিয়ে খেতে, তো তাই নিয়ে এসছে। আর টিফিনে কি নিয়ে এসছে চলো তোমাদের দেখাই। চলে আসো টিফিন, বিছানায় বসেই খেয়ে নিচ্ছি, কেউ আবার কোনো বাজে কমেন্ট করো না।
হ্যাঁ আমি আসি।
আসো, মানে সসটা নিয়ে আয় যা।
আমি কাটাকুটিতে আমি তখন বাকিদের কাছে বিজি।
তো এখানে দেখো আজকে বিছানার ওপরেই নিয়ে চলে আসলাম, কারণ ঠান্ডাও লাগছিল। আর এখানে বসে খেয়ে নিচ্ছি, জানি খেতে নেই বিছানার ওপরে, কিন্তু তবুও আজকে খেয়ে নিলাম। তো কেউ আবার বাজে কমেন্টস করো না কোনো। তো এখানে মোগলাইটা খুব ভালোই বানায় এই দোকানে, তো আর একদিনও নিয়ে এসে, তো সেই জন্যই ভাবলাম যে আজকেও একটুখানি এখান থেকেই টিফিনটা করা যাক। তো রোজ তো আর খাওয়া হয় না। দেখো তো আজকে আমি পুরো গোটাটা নিয়েছি আর একটা ভাগ করে বাবা আর মেয়েকে দিয়েছি।
তোর নাও কি দরকার,
তো সবার ফেসটা একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে, কেউ রাগ করবেন না। তো সামনে ফেস।
রাগ কেন করবো তোমার?
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি জামা কাপড় নিয়ে বসে গেছি, কারণ এগুলো গোছানো হয়নি। কালকে থেকে মামা মাথা ধরে আছে, তো রোজ হয়তো তোমরা ভাববে যে রোজ বলে যে মাথা ধরে আছে মাথা ধরে আছে, তো আমার এটা সমস্যা, কিছু করার নেই। তো ওই ওই হিসাবেই আমাকে কাজটা করতে হয়। তো একদিন কাচলে আবার এরকম ফেলে রাখতে হয়, যে মাথা যেহেতু ধরে তো শীতকালে একটু বেশিই ধরে, মাইগ্রেন যেহেতু আছে। আর এই যে এক এক জায়গায় এক একটা জামা কাপড় ফেলে ফেলে রেখে দিয়েছে, তো যে ক্যামেরা ধরে রয়েছে সেই করেছে এগুলো। তো আজকে মেয়ে হয়েছে ক্যামেরা ধরেছে আজকে, তো বললাম একটু ভিডিও করে নিই, কারণ সকালবেলার দিকে এত তাড়া থাকে আর আমার উঠতে অনেকটা লেট হয়ে যায়, যেহেতু মানে মাথাটা ধরে থাকে না, তো রাতে ঘুমাতে লেট হয়, তো তাই জন্য উঠতে লেট হয়ে যায়। তারপরে তাড়াহুড়ো করে রান্না করি আর সমস্ত কাজ বাজ করি, তো সমস্তটা ওই জন্য তাড়াহুড়োতে আমি আর তোমাদের দেখিয়ে পারছি না। তো একটু শরীরটা ঠিক হয়ে যাক আমার, তো তখন চেষ্টা করব যে সকালের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করার, ঠিক আছে।
আর সামনের মঙ্গলবার থেকে মেয়ে স্কুল খুলে যাচ্ছে, তখন তার লেট করে উঠতে পারবো না, তখন তাড়াতাড়ি উঠতে হবে। আর এখন দেখতেই পাচ্ছ জামা কাপড়, এই দেখো, তো এগুলো চলো তাড়াতাড়ি করে আগে গুছিয়ে নিই, তারপরে বসে আবার তোমাদের সাথে একটু গল্প করব। তো বন্ধুরা সমস্ত কিছু আমি দেখো গুছিয়ে নিয়েছি, কারণ আমি তোমাদের আগেই বললাম যেহেতু আমি রোজ গুছিয়ে নিতে পারি না মাথা যন্ত্রণার সমস্যার জন্য। তো এই দেখো এখানেও গুছিয়ে নিয়েছি, এটা এখন ভরা ভরা থাকে, কারণ এখানে না সব শীতের জিনিস দেখতেই পাচ্ছ। আর এখানে কিছু আয়রন করার জন্য জিনিস রয়েছে, মানে সব শীতের জিনিস। তো শীতটা চলে গেলে সব চলে যাবে এই বাক্সর মধ্যে, তখন কিন্তু এই জায়গাটা একদম ফাঁকা থাকে। আর আলনাটাও মোটামুটি পরিষ্কারভাবেই গুছিয়ে নিয়েছি। বাইরে গান চল চলছে, দেখ পিকনিক শুরু হয়ে গেছে কারো। তো যাই হোক, এখান থেকে দেখো সেদিন বইমেলা থেকে যে ক্যালেন্ডারটা এনেছিলাম এদিকে টানিয়েছি, তো কত সুন্দর লাগছে না ফটোটা। আর এখানে গুছিয়ে নিয়েছি। আর দুপুরবেলা যেহেতু শুয়েছিলাম, তো তোমরা হয়তো দেখতে পেলে যে বিছানাটা অগোছালো ছিল, তো এখানে এভাবে গুছিয়ে রেখেছি। আর মেয়ে এখন ড্রয়িং করতে বসে গেছে, একটু কেমন যেন গরম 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 লাগছে, তো পেছন দিকে জানলাটা খুলে দিয়েছি আর এদিকটায় দেওয়া রয়েছে।
মাথায় কিছু ঢুকছে না আমার, গাছটা কি করে,
কারণ কি ড্রয়িং করতে দিয়েছে দেখিস? হ্যাঁ,
এই যেটা গাছটা আমার মাথায় ঢুকছে না, কি করে করবো? তার তো ছোট পেপারে করছে তার জন্য হচ্ছে, তো বড় পেপার না, একটা বড় পেপারে এরকম হচ্ছে।
তো এটা দিয়েছে ড্রয়িং করতে, তুমি কতটা তুলেছো দেখি,
আমি গাছটা তুলছি।
এদিকে ঘুরাও, আমি দেখতে পাচ্ছি না। এই তো ভালো হয়েছে। আগের দিন কি দিয়েছিল দেখো,
আগের দিন আউল দিয়েছিল আমার, আমার আউলটা ভালো লেগেছে।
তো এই যে এটা আগের দিনের।
ভালো লেগেছে আমার আবু।
এই খাতায় এই দুটোই নাকি?
হ্যাঁ।
তো তোমাদের আগের কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম ওর আঁকাগুলো, তো কেমন এঁকেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো একটু এখন আজকে পড়তে বসলো না, এখন একটু ড্রয়িংটা তুলতে হবে, যেহেতু শনিবার করে ড্রয়িং থাকে ওর। তো করে নাও মা, তুমি ড্রয়িং করে নাও।
Two thousand years later.
তো বন্ধুরা দেখো ড্রয়িংটা কমপ্লিট করে ফেলেছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কেমন তুলেছে, মানে ওইটা দেখো, ওটা দে। তো এটা দেখে তুলতে দেওয়া হয়েছিল এই যে ড্রয়িংটা, আর এটা ও তুলেছে। তো কালার এখান থেকে করতে হবে না, কালারটা করতে হবে ক্লাসে গিয়ে। তো কী করছিস তুই? তো ওইদিকে দেখো কাজকর্ম সেরে এসে আমি এদিকে রাতের খাবার বানাতে লেগে গেছি। তো এইখানে কিন্তু আমার সব কিছুই রয়েছে, ভাত তরকারি, কিন্তু তবুও আজকে সবার গোলা রুটি গুড় দিয়ে খাওয়ার মন হয়েছে। তো এবার চলো এটা মেয়েকে দিই, দেখি ও রাতের খাবার পেয়ে খুশি কি না, কারণ এটা আমাদের তিনজনারই ফেভারিট অনেক। দেখি ও খুশি হয় কি না হয়। খুশি?
আমার পড়ে গেল।
গরম গরম রাখো, খেয়ে নাও, আমি আমারটা বানিয়ে নিয়ে আসি। তো রাতের খাবার খেয়ে আমি চেষ্টা করি সমস্ত বাসন কোসন মেজে রাখা। তো দেখো রান্নাঘরের কি অবস্থা আমার। তো এগুলোকে দেখো এক নিমেষেই যেন পরিষ্কার হয়ে গেছে। তো ভিডিও এডিট করতে করতে নিজেরও হাসি পেয়ে যায়, যদি এত তাড়াতাড়ি সত্যিই কাজ হয়ে যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? তো যেহেতু স্পিডে দিয়ে দিই, নাহলে তোমরাই বা কতক্ষণ দেখে বোর হবে। তো একদম পরিষ্কার করে নিয়েই আমি রাতে শুই, যাতে সকালবেলায় একটু সুবিধা হয়। তো কারণ দেখতেই পাচ্ছ জায়গাটা একদমই ছোট রান্নাঘরটা আমার, তো রুমগুলোও অনেক ছোট ছোট। তো খুব তাড়াতাড়ি ভাবছি তোমাদের রুমের একটা ট্যুর করাবো। তো এখানে দেখো আমার সব কাজকর্ম হয়ে গেছে, এবার একটু নিজেকে টাইম দেওয়ার পালা। তো রাতের স্কিন কেয়ারটা সেরে নিচ্ছি। তো যেটা আমি করে থাকি তো সেটা করে নিয়ে মেয়ের চুল বাঁধতে হবে, তারপরে মশারি টানিয়ে মানে বিছানাটাও করে নিতে হবে। তো এই কাজকর্ম তো এমনি তোমাদের সাথে রোজ রোজ শেয়ার করা হয় না, আর একই জিনিস সবারই ডেলি একই রুটিন থাকে। তো দেখো এখানে মেয়ের চুলটাও বেঁধে দিচ্ছি। তো চুলে প্রচণ্ড পরিমাণ জট পড়ে যায়, তো সেটাই ছাড়িয়ে রাতে একদম বিনুনি করে তারপরে শুতে বলি। তো এখানে আমার কাজকর্মও দেখো হয়ে গেছে, তো স্কিন কেয়ারও হয়ে গেছে। তো সমস্ত কিছু করে নিয়ে এখন চলে যাব বিছানা করতে, কারণ আর পারা যাচ্ছে না। তো মাথা প্রচণ্ড ধরেছে, এটা ভয়েস ওভার তো আমি পরে করছি। তো চলো তোমরা দেখলে সমস্ত কাজ আমার রাতে কমপ্লিট হয়ে গেছে, বাসন একদম মেজে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। যেহেতু জায়গা ছোট আমি চেষ্টা করি, একদম শরীর খারাপ আজকে যে তোমাদের সাথে কথা বলছি না, এই যে মাথা ব্যথাটা নিয়ে। তবে দেখো তাকাতে পারছি না, দাঁড়াও চশমাটা পরে নি। তো চশমাটা পরে নিয়েছি, চশমাটা পরি না কারণ এই যে ডবল দেখা যায় ওই কারণে তো এরকম করে কথা বলছি, না হলে আমার চোখে ডবল আসলে আমার নিজেরই বিরক্ত লাগে।
তো যাই হোক, দেখো মশারি টানিয়ে নিয়েছি, কারণ অল আউটটা জ্বালাচ্ছি না। অল আউট জ্বালালে মেয়ের খুব অসুবিধে হচ্ছে নাকে, ওই আর কি, ওর যেহেতু সর্দির প্রবলেম আছে, তো ডাক্তারও বারণ করেছে আর কি অল আউটটা জ্বালাতে। নাহলে গরমকালে আমি মশারি টানিয়ে একদম শুতে পারি না, আমার দম আটকায়, মনে হয় যেন হাওয়া ঢোকে না। হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। সেই কালকে মাথাটা ধরেছে, এখনও পর্যন্ত আমার কমেনি। ওষুধ খাওয়া হয়ে গেল কয়বার, কিন্তু এখনও কমেনি। মাথা যন্ত্রণায় আমি পাগল হয়ে যাই। ডাক্তার দেখিয়েও কোনো মানে কোনো রকম কিছু হচ্ছে না। তো আজকে দিয়ে ভিডিওটা শেষ করি। তো রাতের স্কিন কেয়ারও করে নিয়েছি, আর এই চুল বাঁধা হয়ে গেছে ওর, আর মশারি টানিয়ে বিছনা হয়ে গেছে। এখন শুয়ে পড়বো। শুয়ে পড়বো মানে এই না যে ঘুমাবো, একটুখানি ভিডিও এডিট করতে পারি, কারণ কালকের যে ভিডিওটা এখনও অর্ধেকটা এডিট হয়েছে আর অর্ধেকটা এডিট হয়নি এখনও, তো সেটা এডিট করব, তারপরে শুয়ে পড়বো। ফোন আজকে বেশিক্ষণ ঘাঁটবো না। তো চলো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও, এরকমই সুন্দর ভিডিও ভিডিও দেখতে। দুবার বলে দিলাম ভিডিও ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।